যাদের অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করার আগ্রহ আছে তাদের জন্য আজকের ভিডিওটা খুব বেস্ট একটা ভিডিও। আজকে আমি বাংলাদেশের এমন একটি আর্নিং প্ল্যাটফর্মের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যে আর্নিং প্ল্যাটফর্মটি থেকে আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। আপনার হাতে শুধু একটি স্মার্টফোন থাকলেই হবে। আপনি স্মার্টফোনে কিছুই বোঝেন না, তারপর আপনিও পারবেন অনলাইন থেকে ইনকাম করতে। আপনার ডিজিটাল পথ চলা শুরু হবে এখান থেকে। আপনি যদি আমার ইউটিউবে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা মূল কাজে চলে যাই। স্ক্রিনটাকে সবাই ফলো করুন। তো আমি মূল কাজে চলে আসলাম আমি মূল কাজে চলে আসলাম যে প্ল্যাটফর্ম থেকে আপনার স্মার্টফোনটি দিয়ে ইনকাম করতে পারবেন সেই প্ল্যাটফর্মটি আপনি পাবেন কোথায়, তার জন্য সোজা চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। আমার ফোন থেকে আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। এখানে সার্চ বক্সে এসে লিখে দিবেন self my business platform. Self my business platform লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রেখেছি, আমি এখন আপনাদেরকে ওপেন করে দেখাবো সেলফ বিজনেস প্ল্যাটফর্মে কিভাবে একটি অ্যাকাউন্ট করতে হয়। আপনাদের এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে আপনাদের এখানে একটি অ্যাকাউন্ট করতে হবে। সহজেই আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি ওপেনে ট্যাপ করে দিলাম। ওপেনে ট্যাপ দেওয়ার সাথে সাথেই ঠিক এরকম ভাবে অ্যাপসটি ওপেন হবে। আর অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথেই ঠিক হোম পেজটি এরকম দেখাবে। আপনি অ্যাকাউন্ট করার জন্য উপরে দেখুন কিছু থ্রি লাইন বাটন আছে, এখানে ট্যাপ দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথেই এখানে দেখুন নিচে লেখা আছে লগ ইন এবং রেজিস্ট্রেশন, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের আগে থেকে যেহেতু অ্যাকাউন্ট নেই তার জন্য আমরা নিচে ক্লিক করব, রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ঠিক আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে একটি ফোন নাম্বার দিতে হবে। এখানে এক মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে নিচে লেখা আছে ওটিপি পাঠান, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু ওটিপি অপশনটা চলে আসবে। আপনারা যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটিতে একটি ওটিপি কোড আসবে। ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। তো আমি কোড দিয়ে দিচ্ছি, ছয় সংখ্যার একটি কোড আসবে, কোডটি বসিয়ে দিবেন। এখানে কোড দেওয়ার পরে নিচের বাটনটিতে ক্লিক করে দিবেন। তারপর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার নাম, পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড দিন। এখানে দেখুন গুরুত্বপূর্ণ একটি একটি বিষয়, বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এখানে কিছু সংখ্যা দিতে হয়। স্ক্রিনে দেওয়ার যেই সংখ্যাগুলো আছে সেগুলো আপনারা বসিয়ে দিবেন। আপনারা সবাই এই সংখ্যাগুলো ব্যবহার করবেন। আপনাদের অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বিজনেস অ্যাফিলিয়েট আইডি খুবই গুরুত্বপূর্ণ। সংখ্যাগুলো দেওয়ার পর আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করুন। টাচ করে দেওয়ার সাথে সাথেই দেখুন এখানে অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে।
ওকেতে ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখুন পঞ্চাশ টাকা সাবস্ক্রিপশন ফি দিয়ে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হবে। পঞ্চাশ টাকা সাবস্ক্রিপশন দেওয়ার পরে সাথে সাথেই আপনি একান্ন টাকা বোনাস পেয়ে যাবেন। আর এই একান্ন টাকা আপনি সাথে সাথেই আপনার ফোনে রিচার্জ করতে পারবেন। এখানে দুইটি পেমেন্ট মেথড রয়েছে যার মাধ্যমে আপনি পঞ্চাশ টাকা সাবস্ক্রিপশন পেমেন্ট করতে পারবেন এবং সেলফের সার্ভিসটি নিতে পারবেন। এখন আমরা দেখব নগদের মাধ্যমে কিভাবে আমরা পঞ্চাশ টাকা ফি দিয়ে সেলফের সার্ভিস নিতে পারি। আপনারা যে কোনো একটিতে টাইপ করে দিবেন। তারপর এখানে আপনার নগদ বা বিকাশ নম্বরটা দিয়ে দিবেন। নগদ বা বিকাশ যে নাম্বারটি দিবেন সেই নাম্বারটিতে একটি ওটিপি কোড পাঠাবে, ভেরিফিকেশন কোড। কোডটি এখানে বসিয়ে দিবেন। তারপর প্রসেসে ক্লিক করে দিবেন এবং এই বাটনটিতে ক্লিক করলে আপনাদের পেমেন্ট সফল হবে। তারপর আমরা আবার হোমে চলে আসব। তারপর কর্নারে থ্রি আইকন বাটনে আবার ক্লিক করব। তারপর আমরা আবার লগ ইন করে নিব। আগে যে নাম্বারটি দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলেছিলাম সেই নাম্বারটি আর সেই পাসওয়ার্ডটি দিয়ে আবার আমরা লগ ইন করে নিব। অলরেডি কিন্তু আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করে ফেলে ফেলেছি সম্পূর্ণভাবে। তো এটি কি ধরনের প্ল্যাটফর্ম আপনাদেরকে সামথিং ধারণা দিয়ে সহজেই বুঝতে পারবেন। এটি একটি ডিজিটাল সার্ভিস প্ল্যাটফর্ম। এখান থেকে নিত্য প্রয়োজনীয় সকল প্রকার সার্ভিস নিতে পারবেন, যেমন সকল অপারেটরের mobile recharge, drive pack, online shopping থেকে কেনাকাটা, লোকাল আউটলেট থেকে কেনাকাটা, এয়ার টিকিট ইত্যাদি। এখান থেকে প্রত্যেকটি সার্ভিস ব্যবহার করলে পাবেন আপনি আকর্ষণীয় ক্যাশব্যাক, যা সচরাচর অন্য কোনো প্ল্যাটফর্মে নেই। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি একটা আর্নিং প্ল্যাটফর্ম। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্রশিক্ষণ নিয়ে যে কেউ পার্ট টাইম এবং ফুল টাইম সময় নিয়ে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে এবং ফুল টাইম ক্যারিয়ার করা যায়। সেলফ থেকে ইনকাম করার অন্যতম প্রজেক্ট হচ্ছে reselling, vendorship, local outlet, recharge point এবং রিচার্জ মার্চেন্ট, ড্রাইভ প্যাক ইত্যাদি। এই প্রজেক্টগুলো থেকে মূলত দুই ধরনের ইনকাম করা যায়, একটি হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, আরেকটি হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে প্রতিটা প্রজেক্টে নিজে কাজ করে যে ইনকামটা হয় সেটা, আর প্যাসিভ ইনকাম হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে টিম গঠন করে টিমের মাধ্যমে যে ইনকামটা হয় সেটা। আপনি অনলাইনে একদম নতুন হলেও সেলফে রেজিস্ট্রেশন করে সঠিক প্রশিক্ষণ এবং সঠিক গাইডলাইন নিয়ে কাজ করলে প্রতি প্রজেক্ট থেকে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা অ্যাক্টিভ ইনকাম করা সম্ভব এবং বিশ থেকে তিরিশ হাজার টাকা প্যাসিভ ইনকাম করতে পারবেন খুব সহজে। এই বিষয়গুলো আমি আপনাদেরকে আরো সহজে বোঝাচ্ছি। যেমন আমি এই অ্যাপ্লিকেশনের শুরুতেই একটি অ্যাকাউন্ট করেছি। তো বন্ধুরা, আমরা যে অ্যাকাউন্টটি করেছি সেটি কিন্তু একটি কাস্টমার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা কোথায় পাবেন? হোমে এসে উপরে দেখুন থ্রি লাইন অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন, এখানেই আপনার অ্যাকাউন্টটি দেখতে পারবেন। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে লেখা আছে কাস্টমার অ্যাকাউন্ট। এখানে কিছু অপশন আছে, হোম, আমার প্রোফাইল, উপার্জিত পয়েন্টস, ব্রাউজার পয়েন্টস এবং রিচার্জ পয়েন্ট। আমি যদি এখান থেকে উপার্জিত পয়েন্টসে টাচ করে দেই, এখানে মূলত বন্ধুরা আমরা যে টাকা ইনকাম করব সেই টাকাটি এখানে দেখাবে। ধরুন আপনার এখানে টাকা আছে, আপনি এই অ্যাপটি থেকে ইনকাম করছেন। এই ইনকামটি আপনি কিভাবে পকেট পর্যন্ত নেবেন? এখানে দেখুন উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন।
এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথেই বিকাশ, নগদ এবং ব্যাংকের মাধ্যমে আপনার টাকা উত্তোলন করতে পারবেন। এখন আসি আপনারা অ্যাপ থেকে উপার্জন করবেন কিভাবে। আমি তো আপনাদেরকে এতক্ষণ ওয়ালেট দেখাইলাম কিভাবে টাকা উত্তোলন করবেন। টাকা যদি না থাকে আপনি উত্তোলন করবেন কিভাবে? উপার্জন করার জন্য সিম্পলি আমি দেখাচ্ছি সবগুলো প্রজেক্টে কিন্তু আপনি একইভাবে উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা যদি এই বাটনটিতে ট্যাপ করে দিই তাহলে দেখুন এখানে দেখুন রেফার করে আয় করুন, রেসেলিং করে আয় করুন, মোবাইল রিচার্জ থেকে আয় করুন, ড্রাইভ প্যাক থেকে আয় করুন, লোকাল আউটলেট থেকে আয় করুন এবং এয়ার টিকিট থেকে আয় করুন, মানে বিমানের টিকিট, ক্রাউড বিজনেস থেকে আয় করুন, ই কমার্স বিজনেস থেকে আয় করুন। তো এই ধরনের বিষয়গুলো থেকে আয় করা যাবে। এখন আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিব। তো ধরুন বন্ধুরা, আপনারা এখানে একটি কাস্টমার অ্যাকাউন্ট করছেন। এখন আপনি এখানে একজন কাস্টমার, কোনো বিজনেসম্যান না। কাস্টমার হিসাবে আপনি কি কি এখান থেকে উপভোগ করতে পারবেন প্রথমে বলে নিব এখানে কি কি আছে। দেখুন এখানে আছে, প্রথমে আপনাদেরকে রিসেলার শপের বিষয়ে কিছু ধারণা দিব, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। তারপরে আপনারা বুঝতে পারবেন আপনারা কি কাস্টমার অ্যাকাউন্ট রাখবেন নাকি বিজনেস অ্যাকাউন্ট রাখবেন, আর বিজনেস অ্যাকাউন্ট খুললে আপনারা কোন পর্যন্ত যেতে পারেন। ওকে, আমরা এখন আছি কাস্টমার হিসাবে। এখানে রেসেলিং প্রোডাক্ট, এখানে যদি ক্লিক করি এখানে অনেকগুলো পণ্য আছে। এখানে অনেকগুলো পণ্য থাকার কারণে আপনি এখান থেকে কেনাকাটা করতে পারেন। পণ্যগুলো কার, কোথায় থেকে আসছে, বিজনেস অ্যাকাউন্ট যখন আমরা যাব তখন বুঝিয়ে দিব। এখন জাস্ট আমি আপনাদেরকে বুঝাবো কাস্টমার হিসাবে কি কাজ। কাস্টমার হিসাবে যখন আমরা এই প্রোডাক্টটি আমার পছন্দ হয়েছে, তো দেখুন এখানে প্রোডাক্টের মূল্য দেওয়া আছে নয়শো উনিশ টাকা। এখানে কিন্তু আর কোনো চার্জ নাই, ডেলিভারি চার্জ রেখে দেখাচ্ছে। আপনি চাইলে আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। আমরা যেভাবে অনলাইন থেকে প্রোডাক্ট অর্ডার করি এরকম ভাবে আপনার আগে কোনো পেমেন্ট দিতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জ আগে দিলেই হবে। এখান থেকে আপনি একজন কাস্টমার হিসাবে কেনাকাটা করছেন। এখানে আপনি কি পাবেন, সেলফের পক্ষ থেকে একটি ক্যাশব্যাক আপনাকে এখানে দেওয়া হবে এবং সেটা আপনার উপার্জিত পয়েন্টসে যোগ হবে। এই হচ্ছে আপনার কাস্টমার অ্যাকাউন্ট। আপনি যা কিছুই কেনাকাটা করেন আপনার এই উপার্জিত পয়েন্টসে এসে যোগ হবে। কাস্টমার হিসাবে আমরা কি কি সুবিধা পাবো এতক্ষণ আমরা বুঝতে পেরেছি। এখন যদি আমরা কোর্সটি নিয়ে বিজনেস অ্যাকাউন্ট করি তাহলে আমরা কি কি সুবিধা পাবো সেটি আপনাদেরকে একদম সহজে বুঝিয়ে দিব। আমরা এখন কাস্টমার অ্যাকাউন্টটি লগ আউট করে দিব। তো আমি এটি লগ আউট করে দিচ্ছি। অলরেডি আমার একটি বিজনেস অ্যাকাউন্ট আছে, সেটি লগ ইন করে নিব। ফাইনালি বন্ধুরা, আমি আমার বিজনেস অ্যাকাউন্টটি লগ ইন করে ফেলেছি। কিভাবে আমি বুঝবো যে এটি আমার বিজনেস অ্যাকাউন্ট? আমি যদি পাশে থ্রি আইকন বাটনে ক্লিক করি, আমার আগের অ্যাকাউন্ট যেটি ছিল সেটি এখানে লেখা ছিল কাস্টমার অ্যাকাউন্ট। আর এখন যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে বিজনেস অ্যাকাউন্ট লেখা আছে এবং পাশে লেখা দেখছেন বিজনেস অ্যাফিলিয়েট আইডি, যেটি দিয়ে আপনারা ইতিমধ্যে অ্যাকাউন্ট করেছেন বা করবেন। এবং এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন বিজনেস অ্যাসোসিয়েট এবং এখানে আমার নাম এবং নাম্বার দেখাচ্ছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে রিসেলার অনলাইন শপ দেখিয়েছিলাম কাস্টমার অ্যাকাউন্ট দিয়ে। আপনি যদি এই কোর্সটি নেন, এই কোর্সটির মাধ্যমে রিসেলার করে এখান থেকে আপনি প্রতিদিন পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার একটি বিজনেস অ্যাকাউন্ট থাকে।
ঠিক আমার মতো আপনার ইচ্ছা মতো আপনি যত পারেন মাল সেল করতে পারেন, যত পারেন ইনকাম করতে পারবেন। রিসেলার হচ্ছে এমন একটি অপশন, আপনার যদি একটি দোকান থাকে আপনার প্রোডাক্টগুলো এখানে আপলোড করতে পারবেন এবং নিজের নামে একটি দোকান খুলে এগুলো বিক্রি করতে পারবেন। মানুষ যখন একটি কাস্টমার অ্যাকাউন্ট করবে তখন এখান থেকে আপনার প্রোডাক্ট কিনে নিয়ে যাবে, এখানে কাস্টমারের কোনো অভাব নেই। ওকে, আমি এই বিষয়ে এত কথা বলছি না। যারা যাদের দোকানের মাল বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করুন, আমি ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওইখান থেকে যোগাযোগ করতে পারবেন। কাস্টমার অ্যাকাউন্ট দিয়ে প্রোডাক্টের প্রাইস কত টাকা দেখিয়েছিল আর এখন বিজনেস অ্যাকাউন্ট দিয়ে প্রোডাক্টের প্রাইস কত টাকা দেখাবে এটি আমরা এখন দেখব। আমরা যদি এখন বিজনেস অ্যাকাউন্ট দিয়ে একটি প্রোডাক্টের উপর ট্যাপ করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে দুইটি প্রাইস দেখাচ্ছে। তো বন্ধুরা, উপরের প্রাইসটি কার জন্য আর নিচের প্রাইসটি কার জন্য? এখানে যারা বিজনেস অ্যাকাউন্ট করছে তাদের জন্য উপরের প্রাইসটি, আর যারা কাস্টমার অ্যাকাউন্ট ছিল তাদের জন্য নিচের প্রাইস। তাহলে আপনারা বুঝতে পারছেন একটি বিজনেস অ্যাকাউন্ট করার কারণে আপনি কত টাকা এখানে বেনিফিট পাচ্ছেন। আপনি এখান থেকে চাইলে যত প্রোডাক্ট, সব প্রোডাক্ট আপনার হিসাবে গণ্য করা হবে। আপনি চাইলে সবগুলো প্রোডাক্ট আপনার ফেসবুক বা অন্য অন্য জায়গায় মার্কেটিং করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আপনি যদি এখানে একটি অর্ডার করে দেন তাহলে যে ভেন্ডর খুলেছে সেই সরাসরি কাস্টমারের কাছে মাল পৌঁছে দিবে। আপনি ঘরে বসে থেকে শুধু অর্ডারটি কনফার্ম করে দিবেন, আপনি জাস্ট শুধু ফেসবুকে এবং অন্য অন্য জায়গায় পোস্ট করবেন, এটি হচ্ছে আপনার কাজ। এই বিষয়ে পরিপূর্ণ গাইড পেয়ে যাবেন। আপনি যদি কোর্সটি নেন তাহলে এই কোর্সটির মধ্যে বিয়াল্লিশটি ভিডিও লেসন পেয়ে যাবেন, সেইখান থেকে আপনি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। এখানে দেখুন উপরে যে প্রাইসটি দেওয়া আছে এবং নিচে যে প্রাইসটি দেওয়া আছে তার মধ্যখানে যে টাকাটি থাকে সেটি আপনার লাভ। এখানে নিচে দেখুন ডেসক্রিপশন লেখার কোনো ঝামেলা নেই, আপনি শুধু এখান থেকে কপি করবেন আর আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন, তাহলে আপনি প্রচুর পরিমাণ অর্ডার জেনারেট করতে পারবেন। এই রিসেলিং করার কারণে আপনি এখান থেকে ভালো একটি ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনি এখানে দোকান খুলে আপনার প্রোডাক্টগুলো আপলোড করতে পারবেন। তাহলে এখানে বুঝতে পারছেন যারা ভেন্ডর তারাও দোকান খুলে কি পরিমাণ কাস্টমার পাচ্ছে, আর আপনি বিজনেস অ্যাকাউন্ট খুললে কি পরিমাণ প্রোডাক্ট আপনি এখান থেকে রিসেলিং করতে পারবেন, যেটাকে বলা হয় এফিলিয়েট মার্কেটিং। ফাইনালি আপনারা বুঝে গিয়েছেন। এখন ধরুন এখানে আপনি একটি বিজনেস অ্যাকাউন্ট করছেন, আপনার নিজের একটি এফিলিয়েট আইডি হয়েছে। আপনি এফিলিয়েট আইডির মাধ্যমে যতজনকে বিজনেস অ্যাকাউন্ট করাই দিবেন অথবা কাস্টমার অ্যাকাউন্ট করাই দিবেন, এই যে আমার এফিলিয়েট আইডি দিয়ে আপনি যুক্ত হচ্ছেন, ঠিক এরকম আপনার এফিলিয়েট আইডি দিয়ে অনেকে যুক্ত হবে। কিন্তু আমাদের একটি গ্রুপ আছে, আপনি যদি থাকেন তাহলে কিভাবে নেটওয়ার্ক বৃদ্ধি করবেন আপনারা সব গাইডলাইন পেয়ে যাবেন। আপনার এই এফিলিয়েট আইডির মাধ্যমে যদি কেউ যুক্ত হয় তাহলে আপনি সরাসরি পেয়ে যাবেন একশো টাকা বোনাস। তাহলে বুঝতে পারছেন প্রতিষ্ঠান কিন্তু আপনাদেরকেই টাকা দিয়ে দিচ্ছে। ঠিক এরকমভাবে এই অ্যাপ্লিকেশন থেকে আপনি অনেকভাবে উপার্জন করতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে প্রফেশনাল আর্নিং কোর্স কোর্স দেখুন প্রফেশনাল আর্নিং কোর্স নামে একটি অপশন আছে এখানে। এখন আরেকটি বিষয়, আপনি যে কোর্সটি নেবেন দুই হাজার টাকা দিয়ে, এই অ্যাপ্লিকেশনটি থেকে মানে কোম্পানি থেকে আপনি কি কি সুবিধা পাবেন কোর্স নিলে, আপনাকে সংক্ষিপ্ত আকারে যদি বলি, তেরোটি মডিউলে সাজানো প্রফেশনাল অনলাইন আর্নিং প্রশিক্ষণ। এখানে আপনারা পেয়ে যাবেন বিয়াল্লিশটি প্লাস ভিডিও লেসন। কোর্স সম্পন্ন হলে সার্টিফিকেট, সেলফ আর্নিং মার্কেট প্লেসে পাঁচশত টাকার বিজনেস অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রি। কোর্স ক্রয় করার পর দিন থেকে প্রতিদিন অটো গ্লোবাল welcome bonus তিরিশ দিন পেয়ে যাবেন। দৈনিক performance global income life time partnership. তারপর হচ্ছে ইনস্ট্যান্ট রেফার ইনকাম, পনেরো চ্যানেল পর্যন্ত প্রতি রেফারে ইনস্ট্যান্ট ইনকাম, মাসিক গ্লোবাল লিডারশিপ ইনকাম এবং প্রতিটি প্রজেক্ট থেকে আনলিমিটেড ইনকাম। তারপর হচ্ছে প্রতিটি প্রজেক্ট থেকে আনলিমিটেড প্যাসিভ ইনকাম। আরেকটি মজার বিষয় হচ্ছে life time official dedicated earning support. তো আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বুঝিয়েছি এখান থেকে কোর্স নিলে আপনি কি কি সুবিধা পাবেন। আরও প্রচুর সুবিধা আছে এই কোর্স যদি আপনি নেন, এই কোর্স যদি আপনি কমপ্লিট করেন, এই অ্যাপ্লিকেশনটির ভিতরে আপনার কোনো কাজ করতে হবে না। যেমন আপনি এই কোর্সটি নিলেন, এই কোর্সটি নেওয়ার পরে এই অ্যাপসে আপনার কোনো ধরনের কাজ করতে হবে না। কোম্পানির যে লাভাংশ আসে ওইখান থেকে সামথিং একটি মুনাফা পাবেন। এই কোর্স নেওয়ার পরেই এটি থেকে অটো বোনাস পাবেন প্রতিদিন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই কোর্সটি আপনি কিভাবে নেবেন। এই যে দেখুন প্রফেশনাল আর্নিং কোর্স, এখানে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার সাথে সাথেই আরেকটি মজার বিষয় হচ্ছে এই কোর্স যদি আপনি নেন আপনাকে ফ্রিতে একটি বিজনেস অ্যাকাউন্ট দেওয়া হবে। পাঁচশো টাকার একটি বিজনেস অ্যাকাউন্ট আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। দেখুন প্রফেশনাল আর্নিং কোর্সে আমি একটি ট্যাপ করে দিলাম, অর্ডার করুন, এখানে টাচ করতে হবে। আমি অর্ডার করুনে টাচ করে দিলাম। এখানে দেখুন কোর্স নেম, মেয়াদ, মেয়াদ কিন্তু আজীবন দিয়েছে, অর্থাৎ কোম্পানি যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি লাভাংশ থেকে সামথিং মুনাফা পাবেন এবং এটি পেতেই থাকবেন। সব কিছু যদি ঠিক থাকে আপনি এখানে একটি ঠিক মার্ক তুলে দিবেন। আপনি ফিটা কিভাবে দিবেন, এখানে দেখুন ব্রাউজার নগদ বিকাশ আছে, আপনি কিসের মাধ্যমে দিবেন সেটি সিলেক্ট করে দিবেন। তারপর দেখুন এখানে অর্ডার কনফার্ম করুন, এখানে ঠিক করে দিবেন, এখানে টিক মার্ক তুলে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে আরেকটি ফর্মে নিয়ে যাবে। এই যে দেখুন এখানে আপনার নগদ অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে প্রেসিডে টাচ করলে কিন্তু ফিটা দেওয়া হয়ে যাবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে কোর্সটি নেওয়ার জন্য ফি দিবেন সাকসেস হইল কিনা আপনি কিভাবে বুঝবেন। তখন কিন্তু এই লেখাগুলো এখানে থাকবে না, প্রফেশনাল আর্নিং কোর্স লেখা থাকবে না। আর আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সম্পূর্ণ বিজনেস অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনি সম্পূর্ণ ফ্রিতে একটি বিজনেস অ্যাকাউন্ট পাবেন। যারা কোর্সটি নেবেন তাদের ড্যাশবোর্ড অন্যরকম হয়ে যাবে। আমি যদি আরও সহজভাবে বলি, আপনার অ্যাকাউন্টে বিজনেস অ্যাকাউন্ট না কাস্টমার অ্যাকাউন্ট এটি বোঝার জন্য আপনারা তিন লাইন অপশনে টাচ করে দিবেন। আপনাদের যদি বিজনেস অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে এরকম দেখাবে। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এই অ্যাপের যে অ্যাপ ডেভেলপার আছে তাদের সাথে কিন্তু আপনারা লাইভ চ্যাট করতে পারবেন, যে কোনো পরামর্শ নিতে পারবেন লাইভ চ্যাটে টাচ করে। এখানে দেখুন যোগাযোগ লেখা আছে, এখানে যদি আপনারা ট্যাপ করে দেন দেখুন তাদের official page link, official YouTube channel এবং এখানে সাপোর্ট কন্ট্যাক্ট নাম্বার, আপনারা এখানে কল করে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং তাদের সাথে বিস্তারিত, মানে আমি যা বলছি যদি বুঝতে কোনো সমস্যা হয় আপনাদের, তাহলে তাদের কাছ থেকে বিস্তারিত জেনে আপনারা কাজ শুরু করতে পারবেন যে কিভাবে কাজ করতে হয়, আমি কিভাবে কাজ করব, কি করলে টাকাটা আমি উপার্জন করতে পারবো, সব কিছু বুঝে নিতে পারবেন এবং তাদেরকে কিন্তু মেইলও করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি আপনারা কোনো সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের কোর্স নিতে কোনো সমস্যা হয় বা আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ওইখানে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবকিছু আপনাদেরকে ডিটেলসলি বুঝিয়ে দেব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।